নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। আজকে বৃহস্পতিবার, আজকে ছাব্বিশে জুন। আজকে সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি গতকাল থেকেই কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু চলছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং আজকে আজকে রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ভালো মতো ঝড়ো হাওয়া সামিত কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির দফায় দফায় কিন্তু সম্ভাবনা রয়েছে। তো ঠিক দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলায় চলতে পারে এই ঝড় বৃষ্টি, তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপ কিন্তু এখন অবস্থান করছে ছত্তিশগড়ের উপকূলেই, কিন্তু এখন গভীর নিম্নচাপ কিন্তু অবস্থান করছে। তারই ভাবে কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গে সর্বত্রই কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব দিক থেকে হালকা কিন্তু ঝড়ো হাওয়া বইছে এবং দফায় দফায় কিন্তু ঘন কিন্তু মেঘাচ্ছন্ন বয়ে যাচ্ছে দুই বাংলা দক্ষিণবঙ্গের সর্বত্র। এবং বেলা এগোনোর সাথে সাথে কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দফায় দফায় দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে। তার মধ্যেই রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা হলদিয়া, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, ঝাড়গ্রাম, খড়গপুর, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, বাঁকুড়া, বর্ধমান, খাটুয়া, বনগাঁ, কৃষ্ণনগর, নদিয়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং নবদ্বীপ সাইডে কিন্তু আজকে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে এই সর্বত্র দক্ষিণবঙ্গ জেলাগুলিতে। বেলা এগোনোর সাথে সাথেই কিন্তু মূলত মেঘাচ্ছন্ন পরিস্থিতি বাড়বে এবং বিক্ষিপ্ত পরিমাণে দফায় দফায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে আজকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, আগরতলা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, ফেনী, ভোলা, রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, গোটা ত্রিপুরা, আগরতলা, কুমিল্লা এবং দেখতে পাচ্ছি আমরা আজওয়াল, মিজোরাম, মণিপুর, দেখতে পাচ্ছি আমরা টাকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী, কক্সবাজার, মহেশখালী এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আজকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে আর গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্রই রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং যতই টাইম এগোবে আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিবর্তন আসতে চলছে দুই বঙ্গের উপর। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ঠিক দুপুরের পর থেকে কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেরও একাধিক অংশ রয়েছে আজকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে পঞ্চগড়, শেরপুর, জামালপুর, রংপুর, ঠাকুরগাঁও, দেখতে পাচ্ছি আমরা বগুড়া, মহাদেবপুর, সিগরা, সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, আর দেখতে পাচ্ছি আমরা কিশোরগঞ্জ, এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা গোটা সিলিং, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা।
এদিকে গোটা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, নাগপুর, আহমেদাবাদ এবং রাজস্থান, জয়পুর, নিউ দিল্লি এবং আলাহাবাদ সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। এবং যতই টাইম এগোবে দেখানোর চেষ্টা করবো আগামীকাল সারাটা দিন সকাল থেকেই রয়েছে কীরকম আবহাওয়া। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং আগামীকাল শুক্রবার থেকে কিন্তু বাড়বে আরও ঝড় বৃষ্টির পরিমাণ। আগামীকাল শুক্রবার থেকেই রয়েছে টানা ও ভারী বৃষ্টির সতর্কতা দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যেই রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। রয়েছে সাতক্ষীরা, হিসাবনগর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, মাদারীপুর, লালমোহন, কলাপাড়া এবং খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী, ফরিদপুর এবং ঢাকা দক্ষিণ বিভাগ, আগরতলা, গোটা ত্রিপুরা, কাপাসিয়া, ফরিদগঞ্জ, লোহাগাড়া, যশোর এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে বাংলাদেশের অতি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, হলদিয়া, কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, এ যাচ্ছে আমরা ঝাড়গ্রাম, খড়গপুর এবং দুই চব্বিশ পরগনা এবং দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে গোটা ছত্তিশগড়, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডেরও বিভিন্ন অংশ নিয়ে চলবে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টি। এবং যতই টাইম এগোবে আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম আবহাওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু মেঘ বৃষ্টির বলয় কিন্তু ধীরে ধীরে আবারও উত্তরবঙ্গে দিয়ে কিন্তু স্প্রেড করছে। তারই ভাবে রয়েছে আগামীকাল উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী পরশুদিন আঠাশে জুন শনিবার দেখতে পাচ্ছি আমরা ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। টানা ও ভারী বৃষ্টিতে কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বন্যা পরিস্থিতির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। দেখা যাচ্ছে আমরা অতি ভারী বৃষ্টিতে কিন্তু ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তো ঠিক এই দুর্যোগ কতদিন চলতে পারে আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা উনত্রিশে জুন রবিবারেও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছি আমরা। এবং যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম থাকছে আবহাওয়া। তিরিশে জুন আমরা দেখতে পাচ্ছি সোমবার, সোমবারেও রয়েছে অতি ভারী বৃষ্টি দুই বাংলার সর্বত্র এবং পয়লা জুলাইও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ টানা কিন্তু ছয় থেকে সাত দিন চলবে এই দুর্যোগ দুই বাংলার ওপরেই। তো লাস্ট আপনার দিকে এগোচ্ছি, আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে এবং কবে থেকে আবারও রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি আমরা মূলত ছয়ই জুলাই দেখতে পাচ্ছি আমরা রবিবার থেকে কিন্তু কিছুটা বদলাবে বাংলাদেশের দক্ষিণবঙ্গের আবহাওয়া। এবং যাচ্ছি ক্রমাগত কিন্তু যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা গভীর নিম্নচাপ দেখতে পাচ্ছি আমরা মধ্য ভারতের দিকে কিন্তু স্প্রেড করছে। তারইভাবে দক্ষিণবঙ্গ দুই বাংলার কিন্তু আকাশ কিন্তু মেঘলামুক্ত হতে শুরু করবে। অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা ছয়ই জুলাইয়ের পর থেকে কিন্তু কিছুটা যেটা দেখতে পাচ্ছি আমরা আকাশ পরিষ্কার হবার সম্ভাবনা রয়েছে, কিছুটা কমবে বৃষ্টিপাত। তো অর্থাৎ কিন্তু চলবে টানা দুর্যোগ দুই বাংলার উপর আগামীকাল থেকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।